ওম শান্তি। আমরা সবাই কিন্তু ভগবান বিশ্বাস করি এবং মানিও, যদিও আমরা তাকে কখনো দেখিনি। বাস্তবে ভগবান কোথায় আছেন, কিভাবে আছেন, কী রূপে আছেন সে বিষয়ে আমাদের অজানা। ভগবান সম্পর্কে জেনেছি কিছুটা বই থেকে, আর বাকিটা বিভিন্ন মানুষের মুখ থেকে, কিন্তু স্বচক্ষে দেখিনি কখনো বা অনুভব করিনি কখনো। তাহলে আমরা কি ভগবানকে জানি? জানলেও কতটা জানি? বাস্তবে তার স্বরূপ কি? তার অস্তিত্ব আমরা কি করে বুঝব? তার পরিচয় কি? আজ আমরা ভগবান বলুন, ঈশ্বর বলুন, God বলুন, আল্লাহ বলুন আর ওপরালাই বলুন, তাকে একটু বোঝার বা জানার চেষ্টা করব। এই সম্পূর্ণ সৃষ্টির একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন, তিনিই মূলত ভগবান। এমন একজন আছেন যাকে সব ধর্মের মানুষই বিভিন্ন নামে জানেন এবং সৃষ্টিকর্তা রূপে তাকেই মানেন। মনে করা যায় তিনিই ভগবান। এমন নয় যে হিন্দুদের আলাদা ভগবান, মুসলিমদের আলাদা, খ্রিস্টানদের আলাদা। God is one, অর্থাৎ ভগবান একজন, যাকে সবাই মানে। এমন একজন শক্তিমান আছেন যার শক্তির কাছে কোনো শক্তি খাটে না, তিনি সর্বোচ্চ শক্তিমান, তিনি ভগবান, যার থেকে শক্তিশালী দ্বিতীয় কেউ নেই। আমাদের সকলের মাতা পিতা, বন্ধু বান্ধব, শিক্ষক, গুরু আছেন, কিন্তু তার কোনো মাতা পিতা, বন্ধু বান্ধব, শিক্ষক, গুরু হয় না, বরং উনিই সকলের মাতা পিতা, বন্ধু বান্ধব, শিক্ষক, গুরু, সুপ্রিম অথরিটি, যিনি সকলের ঊর্ধ্বে। মনুষ্য আত্মা সংসারের অনেক চক্রে আসে, কিন্তু ভগবান সকল প্রকার চক্রের ঊর্ধ্বে। মানুষ জন্ম মৃত্যুর চক্রে আসে, যার দেহ আছে সে জন্ম মৃত্যুর চক্রে আসে, যার দেহ আছে সে কর্ম আর কর্মফলের চক্রে আসে, পাপ পুণ্যের চক্রে আসে, সুখ দুঃখের চক্রে আসে।
এই সকল চক্রে আমরা আসি, কিন্তু ভগবান এই সকল চক্রের ঊর্ধ্বে, অর্থাৎ তিনি কোনো দেহ ধারণ করেন না। তাই তিনি জন্ম মৃত্যু, কর্ম কর্মফল, পাপ পুণ্য, সুখ দুঃখের চক্রে আসেন না, অর্থাৎ তিনি নিরাকার। তিনি সকলের ঊর্ধ্বে থেকেও সর্বজ্ঞ, ত্রিকালদর্শী, যার মধ্যে সংসারের সকল চক্রের জ্ঞান আছে, যিনি মানুষকে জ্ঞানের দিব্য চক্ষু প্রদান করেন, তাই তাকে ত্রিনেত্রীয় বলা হয়। তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও রচয়িতা হন, তাই তিনি ত্রিমূর্তি। ইনি হলেন ভগবান, যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে রচনা করেছেন, যিনি সর্বগুণে অসীম, সর্বশক্তিমান হন, যার মহিমা সম্পর্কে মা সারদা দেবী বলেছেন, সাগরকে কালি, জঙ্গলকে কলম আর পৃথিবীকে কাগজ বানিয়ে মা সরস্বতী যদি লেখেন, তবুও তার মহিমা অপরম্পার। ইনি হলেন ভগবান, সর্বগুণের অধিকারী। মনুষ্য আত্মা অনেক আছে, মহাত্মাও অনেক আছে, ধর্মাত্মাও অনেক আছে, পুণ্য আত্মাও অনেক আছে, দেবাত্মাও অনেক আছে, কিন্তু পরমাত্মা একজন, অর্থাৎ God is one. আমাদের ভারতে 33 কোটি দেবী দেবতা আছেন, অর্থাৎ এরা হলেন দেবাত্মা, কিন্তু পরমাত্মা একজন। আর এই একজন পরমাত্মা হলেন ভগবান। আমাদের এই মনুষ্য শরীর আর এক শরীর দ্বারা সৃষ্টি, ঠিক তেমন আত্মাও পরমাত্মা দ্বারা সৃষ্টি। আত্মাও নিরাকার, পরমাত্মাও নিরাকার, অর্থাৎ ভগবান হলেন নিরাকার, সূক্ষ্ম অতি সূক্ষ্ম জ্যোতিবিন্দুরূপী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তুষ্ট থাকবেন। ধন্যবাদ।